উমরে ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই ইয়ানতাকিয়া উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইহসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার উমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মহমিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি হানফাসা আমার বাবা আমার নাম রেখেছে জামজিকা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা নাম আছে না নাই এগুলো রাখবেন না আবদুল্লা রাখবেন আব্দুর রহমান রাখবেন আর একটা কি তাই না আল্লাহর আমার বাবা কোনদিন আমার শিক্ষা দেয় রেখে গেলেন এবার বাপের কান্দে দইরা মারতে শুরু করলেন তুই পোলার নামে বিছান নিয়ে তোরে বাড়ির দিব আগে नाही तुमने तात दरकार असणार नाही